আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো আর কথা বাড়ানো না, চলে যাব ঠিক হাওরে। তো আমরা চলে এসেছি, আর এখানে দেখতে পারতেছো পানি, এটা বৃষ্টির কারণে ভরে গেছে। এখানে আমরা কয়েকদিন পর পরই গোসল করি। তো দেখতে পারতেছেন, আপনাকে আমরা জুম করে দেখাইতে দেখাইতেছি। তো আজকের ভিডিও বেশি লং করবো না, চার পাঁচ মিনিটের ভিডিও হবে। তো আমরা আরও একটু দূরে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। চারিদিকে দেখতে পারতেছেন সোনালি ধান, খুব সুন্দর। অনেকের ধান পাকছে, আবার অনেকের ধান পাকে নাই। আর এখানে দেখতে পারতেছেন, এখানে মূলত খের শুকানো হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। শুকানোর পরে নিয়ে যাবে। তো আর ভিডিও বেশি লং করবো না। তো এতক্ষণ পর্যন্ত যা যা আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।